রুমার পর থানচিতেও সোনালী ব্যাংকের ম্যানেজারকে অপহরণের ছক kukichin এর, রুখে দেয় পুলিশ। আবারও অশান্ত পাহাড়, আতঙ্কে এলাকা ছাড়ছেন বাসিন্দারা।
সারা রাত মনে হয় থানচি বাজার কেউ আসে না ভয়ে।
টানা 1.5 ঘন্টা গোলাগুলি হয়েছে।
কখন কার জীবন চলে যায়, হঠাৎ করে পড়তে পারে, গুলি খেয়ে মরে যেতে পারে।
থানচি থানার দুদিক থেকে সশস্ত্র সন্ত্রাসীরা হামলা করে। সোনালী bank গার্ডে নিয়োজিত পুলিশ সদস্য এবং বাজারে এলোপাথারি গুলি চালিয়ে তাণ্ডব সৃষ্টি করে। আমরা এই কর্মকাণ্ডকে প্রতিহত করেছি।
নিজামুদ্দিনের ল্যাপটপ থেকেই সাইবার হামলার পরিকল্পনা ছিল কেএনএফ এর, বিচক্ষণতায় ব্যর্থ হয় চেষ্টা। 2 দিন পর স্বামীকে ফিরে পেয়ে আবেগ আপ্লুত স্ত্রী।
অনেক খুশি, মানে একটা মানুষকে পাবো কিনা এরকম অনিশ্চয়তার মধ্যে ছিলাম।
আপনাদের সবাইকে ধন্যবাদ আমাকে এই দুঃসময়ে আমাকে সহযোগিতা করার জন্য।
ল্যাপটপ থেকে কোনো বা সাইবার ওয়ার্ল্ডে এই ব্যাংকের কোনো হামলা বা কোনো কিছু করা যায় কিনা, তারা কিন্তু ল্যাপটপ ওপেন করে অনেক চেষ্টা করেছে। আজকে থেকে সাহসী অভিযান পরিচালনা করব।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাত 11টার সময় সঙ্গে আছি আমি নাবিলা সোহার। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। লঞ্চে পুরনো চিত্র, ঈদযাত্রায় ঘরমুখী মানুষের ঢল। পদ্মা সেতুর কল্যাণে নতুন রূপে সদরঘাট, বললেন নৌ প্রতিমন্ত্রী। ট্রেন বাসে চিরচেনা ভোগান্তি না থাকায় স্বস্তি।
এরা যদি টাকা না দিই, লাঠি দিয়ে মনে করেন গ্লাস ভেঙে গেল।
স্লিপের টাকা দাবি করে, না দিলে মনে করেন মারধর।
রাতে ঢাকায় ঢুকতে ও বের হতে দিতে হয় চাঁদা। ট্রাক ও পিকআপ চালকের কাছে আতঙ্কের নাম বাঁশ রড। রাজধানীর অন্তত 15টি স্পটে আদায় করা হয় টাকা। BNP র আন্দোলন শেষ হয়ে যায়নি, বেগবান করে সরকার পতনের হুঁশিয়ারি মির্জা fakrul এর। আন্দোলনে ব্যর্থ হয়ে অন্ধকারে ঢিল ছুটছে দলটি, মন্তব্য ওবায়দুল কাদেরের। চাঙ্গি বিমানবন্দরের আদলে থার্ড টার্মিনালে নির্মাণ কাজ প্রায় শেষ। ঠিকাদার প্রতিষ্ঠানের কাছ থেকে কাল দায়িত্ব নিচ্ছে সিভিল অ্যাভিয়েশন। অক্টোবরে যাত্রী সেবা চালু। এবং যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও নিউ জার্সিতে বিরল ভূমিকম্প, রিক্টার স্কেলে মাত্রা ছিল 4.8। কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এদিকে bank ম্যানেজারের ল্যাপটপ থেকে সাইবার হামলার পরিকল্পনা করেছিল কেএনএফ সন্ত্রাসীরা। তবে নিজামুদ্দিনের বিচক্ষণতায় ব্যর্থ হয় সেই চেষ্টা। একই সঙ্গে রক্ষা পায় ব্যাংকের 1 কোটি 59 লাখ টাকা। bandarban এর রুমায় সোনালী ব্যাংকে হামলা, ম্যানেজারকে অপহরণ ও তাকে উদ্ধার নিয়ে সংবাদ সম্মেলনে কথা জানায় র্যাব। এদিকে bandarban এ কেএনএফ হামলার ঘটনায় 6টি মামলা হয়েছে।
আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাকে এই দুঃসময়ে আমাকে সহযোগিতা করার জন্য।
দীর্ঘ 48 ঘন্টা অনিশ্চয়তার পর সোনালী ব্যাংকের ম্যানেজার নিজামুদ্দিনকে ফিরে পেল তার পরিবার। বৃহস্পতিবার রাতে উদ্ধারের পর শুক্রবার সকালে তাকে ফুলেল অভ্যর্থনা জানানো হয়। স্বামীকে ফিরে পেয়ে স্বস্তি জানান নিজামের স্ত্রী।
একটা মানুষকে পাবো কিনা এরকম অনিশ্চয়তার মধ্যে ছিলাম, এখন পেয়েছি আলহামদুলিল্লাহ।
বৃহস্পতিবার সন্ধ্যায় bandarban এর রুমার বেথেলপাড়া এলাকায় শ্বাসরুদ্ধকর অভিযানে নিজামুদ্দিনকে উদ্ধার করে র্যাবের আভিযানিক দল।
তার কারণে আমরা ছাপিয়ে
এ নিয়ে শুক্রবার সকালে সংবাদ সম্মেলন করে সংস্থাটি। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক খন্দকার আল মঈন জানান, bank ম্যানেজারকে অপহরণ করেই ক্ষান্ত হয়নি কেএনএফ সন্ত্রাসীরা। তার ল্যাপটপ থেকে সাইবার হামলার পরিকল্পনা করেছিল তারা।
তাদের একটা পরিকল্পনা ছিল যে ল্যাপটপ থেকে কোনো সাইবার ওয়ার্ল্ডে এই ব্যাংকে কোনো হামলা বা কোনো কিছু করা যায় কিনা, তারা কিন্তু ল্যাপটপ ওপেন করে অনেক চেষ্টা করেছে, সেটি তারা পারেনি।
কেএনএফ সন্ত্রাসীদের ধরতে ও লুট হওয়া অস্ত্র গুলি উদ্ধারে সাঁড়াশি অভিযানের ঘোষণা দেয় র্যাব।
সিসিটিভি ফুটেজ পেয়েছি, যেখানে স্থানীয় যারা জনগোষ্ঠী আছেন তাদেরকে দেখিয়ে আমরা যারা এই সন্ত্রাসী কার্যকলাপ করেছে তাদেরকে আমরা শনাক্ত করার চেষ্টা করি।
নিজেদের কৌশল অবলম্বন করে bank ম্যানেজারকে উদ্ধারের কথা হয়েছে জানিয়ে র্যাব জানায়, টানা ৩০ ঘণ্টা অভিযানের পর কেএনএফ সন্ত্রাসীরা র্যাবের পাতা ফাঁদে পা দেয় এবং অপহৃত bank ম্যানেজারকে মোটরসাইকেলে করে রুমার একটি জায়গায় রেখে চলে যায়।
পার্বত্য চট্টগ্রামে যে বিরাজমান শান্তি পরিস্থিতি ছিল, আছে, সেটা অক্ষুণ্ণ রাখতে আমাদের সকল সংস্থা আমরা কিন্তু সেটি কাজ করে যাব।
গত মঙ্গলবার রুমায় সোনালী ব্যাংকে হামলা ও ম্যানেজার নিজামুদ্দিনকে অপহরণ করে কেএনএফ সন্ত্রাসীরা। এ সময় বেশ কিছু অস্ত্র ও গুলিও নিয়ে যায় তারা। এন এ জাকির, সময় সংবাদ, bandarban.
ঈদের আগে পুরনো রূপে ফিরছে লঞ্চ। ছুটির দিনে ঢল নেমেছে ঘরমুখী মানুষের। সদরঘাট থেকে যাত্রী বোঝাই করেই ছাড়ে প্রতিটি লঞ্চ। এদিকে সড়কপথ ও ট্রেনে ভোগান্তি না থাকায় এখন পর্যন্ত স্বস্তিতেই বাড়ির পানে ছুটছেন নগরবাসী।
ঈদযাত্রার তৃতীয় দিনে এসে অনেকটা আগের রূপে ফিরেছে সদরঘাট। যাত্রী বোঝাই করেই ঘাট ছাড়ে এক একটি লঞ্চ। শুক্রবার ছুটির দিনের সন্ধ্যায় ঘরমুখী মানুষের ভিড় বাড়ে সদরঘাটে। যে যেভাবে পেরেছেন গাদাগাদি করে জায়গা করে নিয়েছেন লঞ্চে।
ঠিকঠাক মতো ছাড়তেছে এবং ভাড়া ঠিক আছে।
বাড়ি সবার সাথে যে ঈদ করব, অন্যরকম একটা মানে ই লাগে, আনন্দ।
ঈদযাত্রা পরিস্থিতি দেখতে এদিন সদরঘাট পরিদর্শন করেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী। পরে তিনি জানান, পদ্মা সেতু হওয়ায় বদলে গেছে সদরঘাটের চিত্র।
পুরো লঞ্চ থেকে ছাদ পর্যন্ত মানুষে মানুষ লোকাল হয়ে গেছে। এই ছবি কিন্তু আর পাওয়া যাবে না।
রেলপথেও স্বস্তি নিয়ে বাড়ি ফেরেন মানুষ। শুক্রবার সকাল থেকেই কমলাপুর পানে ছোটেন উৎসবপ্রিয় মানুষ, সঙ্গে প্রিয়জনের জন্য কেনা রঙিন কাপড় ভর্তি লাগেজ। গত কয়েকদিনের তুলনায় এদিন যাত্রীচাপ বেশি থাকলেও ট্রেনে উঠতে কিংবা আসন পেতে খুব বেশি ঝামেলায় পড়তে হয়নি কারোরই। ট্রেনও ছাড়ে ঠিকঠাক মতো।
অনেক সুশৃঙ্খলভাবে সুন্দরভাবেই আমরা বসছি।
টিকিট কাটা থেকে শুরু করে আজকে ট্রেনে ওঠা পর্যন্ত নির্বিঘ্ন, নির্ঝঞ্ঝাট।
ট্রেনের মতো সড়কপথে বাস যোগেও শুরু হয়েছে ঘরমুখো মানুষের যাত্রা। বাসে যাত্রীর চাপ কিছুটা কম থাকলেও দু একদিনের মধ্যে আরও বাড়বে বলে প্রত্যাশা পরিবহন কোম্পানিগুলোর। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
২৮ অক্টোবরের পর যারা ভাবছেন BNP র আন্দোলন নস্যাৎ হয়েছে, তারা ভুল ভাবছেন বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা fakrul ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে ফেডারেল সাংবাদিক ইউনিয়ন আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে কথা বলেন তিনি।
ভাবছেন যে BNP র আন্দোলন নস্যাৎ হয়ে গেছে, বিরোধী দলের আন্দোলন নস্যাৎ হয়ে গেছে, কিন্তু কখনোই না। প্রতিটি আন্দোলনের পরে আরো শক্তিশালী হয়েছে এই শক্তিগুলো। আমরা বিরোধী দল, আমরা একজোট হয়ে আন্দোলন শুরু করেছি। আমরা যুগপৎ আন্দোলনের মধ্য দিয়ে একদিকে বাম রাজনৈতিক দল, অন্যদিকে ডান রাজনৈতিক দল, সকলকে ঐক্যবদ্ধ করে আমরা সংগ্রাম শুরু করেছি। ধীরে ধীরেই কিন্তু একটা ইটের উপরে ইট বেঁধে কিন্তু স্তম্ভ করে ওঠে এবং সেখানেই তাদের অবশ্যই পরাজিত হতে হয়।
নির্বাচন বানচাল ও আন্দোলনে ব্যর্থ হয়ে BNP অন্ধকারে ঢিল ছুটছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন।
তারা নির্বাচন ঠেকাতে ব্যর্থ, আন্দোলনে ব্যর্থ। বলেছিল সরকার নির্বাচন করতে পারবে না। BNP র এখন চেয়ে চেয়ে দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কোনো গত্যন্তর নেই। তারা আজকে বলে সরকার দেশ জুড়ে হরিলুট চালাচ্ছে। কিভাবে হরিলুট চলছে, কোথায় হরিলুট চলছে? অন্ধকারে ঢিল ছুড়বেন, সত্য বলুন।
BNP ৫ তারকা হোটেলের ইফতার পার্টিতে বসে জনগণকে ভয়ভীতি দেখায় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। সকালে কামরাঙ্গীর চরে আল হেরা কমিউনিটি সেন্টারে ঈদ উপলক্ষে উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। কামরুল ইসলাম বলেন, বিদেশি শক্তির উপর এখনও নির্ভরশীল BNP, তারা ক্ষমতায় আসার দিবাস্বপ্ন দেখছে। দেশে কোনো অর্থনৈতিক সংকট নেই জানিয়ে বলেন, জনমনে শঙ্কা সৃষ্টির চেষ্টা করে কোনো লাভ নেই। আওয়ামী লীগের নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, কোনো কিছুই আটকাতে পারবে না।
BNP বা অন্যান্য দলগুলো পাঁচতারা হোটেলে ইফতার করে দেশের বিরুদ্ধে কথা বলে, সরকারের বিরুদ্ধে কথা বলে। 5 স্টার হোটেলে বসে ইফতারের সময় তারা বলে এই সরকারের বৈধতা নাই। তারা বলে বাংলাদেশের অর্থনীতি এমন অবস্থা যেটা মানুষকে ভয় দেখায় যে অর্থনৈতিক অবস্থা খুব খারাপ। আমরা কোনো বিদেশি শক্তির সাহায্যে ক্ষমতায় আসি নাই।
আমাদের ক্ষমতার উৎস জনগণ, জনগণ ভোটে নির্বাচিত এই সরকার। ওরা বিদেশিদের উপর নির্ভরশীল। এরা এখনও মনে করে যে বিদেশিরা তাদের সাহায্য করবে। সেই সমস্ত অপশক্তি, যে সমস্ত দেশ সাম্রাজ্যবাদী শক্তি যারা মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের বিরোধিতা করেছিল।
কামরাঙ্গীর চরে কেন্দ্রীয় বাণিজ্যিক অঞ্চল সিবিডি প্রকল্প বাস্তবায়ন পরিকল্পনার বিরুদ্ধে বিক্ষোভ করেছেন এলাকাবাসী। শুক্রবার জুম্মার নামাজের পর হাজার মুসল্লিরা কুড়ারঘাট হাসপাতাল মাঠে জড়ো হন। কামরাঙ্গীর চর মাতৃভূমি রক্ষা কমিটি নামে একটি সংগঠন এই বিক্ষোভ করেন। যে কোনো মূল্যে কামরাঙ্গীর চরকে রক্ষা করার ঘোষণাও দেন বিক্ষোভকারীরা। তারা বলছেন, সিবিডি প্রকল্প বাস্তবায়ন করা হলে 18 থেকে 20 লাখ মানুষের সংকট সৃষ্টি হবে। অবিলম্বে ঢাকা দক্ষিণ সিটির বাণিজ্যিক অঞ্চল পরিকল্পনা থেকে সরে আসার দাবিও জানান তারা। সম্প্রতি দক্ষিণ সিটির মেয়র শেখ ফজলে নূর তাপস কামরাঙ্গীর চর এলাকায় সিঙ্গাপুরের আদলে বাণিজ্যিক অঞ্চল করার কথা জানালে এ এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। শুক্রবার এ সময় কয়েক হাজার মানুষ তাদের বসতভূমি রক্ষায় রাস্তায় নেমে প্রতিবাদ করেন।
আমাদের বাপদাদার আমল থেকে আমাদের পাঁচটা পর্সা আছে আমাদের নামে, পাঁচটা পর্সা দিয়ে আমরা বসবাস করে আসছি ইনশাল্লাহ 400 বছর যাবৎ। আমাদের তো অন্যত্র কোথাও বাড়ি নাই, ঘর নাই, আমরা যাব কোথায়?
আজকের এই কামরাঙ্গীরচরে উন্নয়নের নামে সিডিপি প্রকল্প বাস্তবায়ন, এটাকে কেন্দ্র করে আজকে গোটা কামরাঙ্গীরচরের ভিতরে আজকে সর্বস্তরের জনগণ উদ্বিগ্ন, চিন্তিত, তাদের ঘুম খাওয়া দাওয়া সব হারাম হয়ে গেছে।
ঠিকাদার প্রতিষ্ঠানের কাছ থেকে আগামীকাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল বুঝে নেবে সিভিল এভিয়েশন। 4.25 বছরে অবকাঠামো নির্মাণ কাজ প্রায় 95% শেষ। যাত্রী সেবা দেওয়ার লক্ষ্যে অক্টোবর থেকে সব সুবিধা মিলবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
দেশের এভিয়েশন খাতের যুগান্তকারী স্থাপনা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের আদলে এই টার্মিনালের নির্মাণ কাজ প্রায় শেষ। ৬ এপ্রিল জাইকার ঠিকাদার প্রতিষ্ঠান মিৎসুবিশির কাছ থেকে এ বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল বুঝে নেবে বাংলাদেশ সিভিল এভিয়েশন।
আমরা কন্ট্রাক্টরের কাছ থেকে কাজটা বুঝে নেব 6 এপ্রিল, যেটা চুক্তি অনুসারে যা ছিল ওই অনুসারে বুঝে নিচ্ছি।
২১,৩০০ কোটি টাকা ব্যয়ের তৃতীয় টার্মিনাল প্রকল্পটি ২০১৯ সালের ২৮ ডিসেম্বর শুরু হয়। বাংলাদেশ সরকারের ৫,০০০ কোটি টাকা আর ১৬,৩০০ কোটি টাকা জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকার অর্থায়নে শুরু হয় প্রকল্পের কার্যক্রম। ৫,৪২,০০০ বর্গমিটার এলাকা জুড়ে তৃতীয় টার্মিনালে ২,৩০,০০০ বর্গমিটারের একটি ফ্লোর স্পেস, ১১৫টি চেক ইন কাউন্টার, ৬৬টি ডিপার্চার ইমিগ্রেশন ডেস্ক, ৫৯টি আগমন ইমিগ্রেশন ও ভিআইপি ইমিগ্রেশন ডেস্ক থাকবে ৩টি। ইতোমধ্যে বিশাল এই টার্মিনাল সেবা বান্ধব করতে জনবল নিয়োগ শুরু করেছে বেবিচক।
আমরা আমাদের জনবল রিক্রুট করেছি, করছি।
আগামী অক্টোবরে তৃতীয় টার্মিনাল চালু হওয়ার পর ঢাকা বিমানবন্দরের বার্ষিক যাত্রী সেবার পরিমাণ ৩ গুণ এবং কার্গো হ্যান্ডলিংয়ের ক্ষমতা দ্বিগুণ হবে বলে আশা করছে সিভিল এভিয়েশন। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
ঈদের আগে শেষ শুক্রবারে সমান ভিড় পোশাক, জুতা, অলংকার সহ সব দোকানে। ক্রেতা বিক্রেতাদের মধ্যে এখন চলছে সাইজ মেলানোর যুদ্ধ। এদিকে চাঁদ রাত পর্যন্ত এমন ভিড় থাকার প্রত্যাশা বিক্রেতাদের।
ডিজাইন মিলছে তো রং মিলছে না, আবার পোশাকের সঙ্গে জুতা মিলছে না। কেনাকাটায় যুদ্ধ এখন সাইজ মেলানো। ঈদ বাজারের শেষ শুক্রবারে বিপণী বিতানগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড়।
সাইজের না হলেও বড়গুলো নিয়ে নিচ্ছি, যেগুলো মানুষ নেয়নি, কারণ গরম পড়েছে তীব্র।
ব্লু এর মধ্যে আর কি একটু হোয়াইটের মধ্যে একটু ডিজাইন থাকলে ভালো লাগে আর কি।
গরমকে প্রাধান্য দিয়ে এবার সুতি পোশাকে জোর দিচ্ছেন ক্রেতারা। বেশিরভাগ চলছে সুতি ও কটনের ওয়ান পিস, থ্রি পিস। জুতার ক্ষেত্রেও পছন্দের তালিকায় শীর্ষে আরামদায়ক স্লিপার।
পোশাক তো একটু লাইট ওয়েট হবে বা হালকা কালারের।
মূলত জুতা এবং অন্যান্য অ্যাক্সেসরিজ যেগুলি আছে সেগুলি কিনছি। এছাড়া মালা, নেকলেস, কানের দুল, আংটি সহ গহনার চাহিদা এখন তুঙ্গে। প্রকারভেদে ১০০ টাকা থেকে ৫,০০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এসব পণ্য।
পাঞ্জাবির একটা ভালো সাড়া পাচ্ছি, লেডিসের ক্ষেত্রেও কুর্তি, থ্রি পিস অনেক ভালো সেল হচ্ছে।
মার্কেটে একটা পর্যন্ত খোলা রাখে, আজকে হয়তো দুইটা পর্যন্ত খোলা রাখতে পারে।
এদিকে স্বর্ণালঙ্কার ও হীরের অলঙ্কারের দোকানেও লেগেছে ঈদের ছোঁয়া। জিনাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও নিউ জার্সিতে ৪.৮ মাত্রা ভূমিকম্প অনুভূত হয়েছে। ফিলাডেলফিয়াতেও অনুভূত হয় কম্পন। এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসানুজ্জামান সাকিব।
ধন্যবাদ। আমি এখন রয়েছি নিউ ইয়র্কে। নিউ ইয়র্ক এবং পূর্ব উপকূলীয় যে অঞ্চল যুক্তরাষ্ট্রের, সেখানে আজ সকাল শুক্রবার সকাল 10টা 23 মিনিটে ভূমিকম্প অনুভূত হয়েছে এবং এটি কিন্তু আমেরিকার ইতিহাসে 250 বছরের ইতিহাসে সবচেয়ে বড় ভূমিকম্প বলে চিহ্নিত হচ্ছে। কারণ যুক্তরাষ্ট্রে কিন্তু সাধারণত ভূমিকম্প কখনো হয় না, খুব কম ভূমিকম্প হয়। আমি এই ঘটনার পরই বিভিন্ন অঙ্গরাজ্যে যেসব বাংলাদেশি রয়েছেন তাদের খোঁজখবর নিয়েছি এবং এই ঘটনার 5 মিনিটের মধ্যে আমি নিউ জার্সিতে, যেখানে এই ভূমিকম্প আর উৎপত্তিস্থল, সেখানকার সেই অঙ্গরাজ্য নিউ জার্সির যে প্লেন্সবোরো টাউনশিপের কাউন্সিলম্যান, মুক্তিযোদ্ধা, বিজ্ঞানী, গবেষক ডক্টর নুরুন নবী, তার সঙ্গে আমি কথা বলে সেখানকার পরিস্থিতি জানার চেষ্টা করেছিলাম। তিনি বলেছেন যে তিনি যে যুক্তরাষ্ট্রে 40 এবং 50 বছর ধরে এখানে অবস্থান করছেন, তার জীবনেও, যুক্তরাষ্ট্রের জীবনে মাত্র 3বার তিনি ভূমিকম্প অনুভূত হয়েছেন, সেটি তিনি জানালেন। এবং আমি যেটি আগেই বলেছি যে আবহাওয়ার পূর্বাভাস এবং এপিসেন্টারের তথ্য মতে যুক্তরাষ্ট্রের 250 বছরের ইতিহাসে এই প্রথম সবচেয়ে বড় ধরনের ভূমিকম্প হলো এবং এটি রিক্টার স্কেলে এটির মাত্রা ছিল 4.8। এবং এবং এই যে উত্তর পূর্ব অঞ্চলীয় এবং সেখানকার যে নিউ ইয়র্কের যে আরও উত্তর এবং পূর্বের যে জায়গা বাফেলো, সেখানে ভূমিকম্প অনুভূত হয়েছে 3.8। এটি কিন্তু সেখানকার ইতিহাসেও, সেই বাফেলো ইতিহাসেও কিন্তু অনেক বড় ভূমিকম্প। তবে এখন পর্যন্ত এই ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং কেউ কোনো হতাহত হননি এবং বাংলাদেশিরাও নিরাপদে আছেন এবং জীবনযাত্রা মোটামুটি স্বাভাবিক রয়েছে। এই ছিল আমার কাছে ভূমিকম্প পরবর্তী যুক্তরাষ্ট্রের অবস্থা। আপনাকে ধন্যবাদ। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, নিউ ইয়র্ক।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম যুক্তরাষ্ট্র থেকে। এতক্ষণ দেখছিলেন দেশ বিদেশের খবর।